রামকৃষ্ণদেব বলেছিলেন, টাকা মাটি, মাটি টাকা। তার সেই কথা যেন আজকের দিনে ভীষণভাবে প্রাসঙ্গিক। এবার মাটি হাঙরদের কোপে দো ফসলি জমি। দিনের আলোয় অবাধে চলছে মাটি কাটার কাজ। ট্রাক্টরে করে পাচার হচ্ছে মাটি। না দেখার লোক আছে, না বলার। সমস্যায় সীমান্তের কৃষকরা। ছবিটা মুর্শিদাবাদের সাগরপাড়ার।
দিনের বেলায় জোরজবস্ত ক্যাম্পে মাটি দিয়েছে এই কালোগুন্ডা এবং আরও দেশের লোকজন আছে, এরা জোরজবস্ত কাটি আপনার ক্যাম্পে দিচ্ছে। প্রশাসন আছে, আসছে, কিছু করছে না। থানার সামনে আছে, কুদ্দুসবাবু আছে সাথে।
জানা যায়, সাগরপাড়া থানার সাহেবনগর অঞ্চলের চর কাকমারি ও খয়েরতলা এলাকায় বিঘার পর বিঘা চাষের জমি। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া ওই জমিতে ধান, গম, তিল ও কলাই চাষ করে জীবিকা নির্বাহ করেন এলাকার কৃষকরা। আর সেখানেই মাটি হাঙরদের কুনজর পড়ায় চিন্তায় ঘুম উড়েছে খেটে খাওয়া মানুষদের। অভিযোগ, সকাল থেকে সন্ধে পর্যন্ত জেসিবি দিয়ে চলছে মাটি কাটা। ঢিল ছোঁড়া দূরত্বে থানা, পুলিশ প্রশাসনের চোখের সামনেই অবাধে মাটি কেটে নিয়ে যাচ্ছে মাটি মাফিয়ারা। নিষ্ক্রিয় প্রশাসন।
তো সাধারণভাবে বাধা দিলে তো আমরা রুখতে পারবো না। পুলিশ প্রশাসন এসে কিছু বলছে না, পুলিশ প্রশাসন থাকছে, দেখছে, চলে যাচ্ছে। আর পুলিশের তো অনেক কী লাইন আছে সেটাও জানি না আমরা। দিনের বেলাতে হতে থাকে সকাল 8টার থেকে 4টে পর্যন্ত কাটছে, 4টে 5টা পর্যন্ত কাটিয়ে যাচ্ছে। দিনের বেলা 4টে 5টা ট্রাক্টরে 5-7টা কখনো 10টা জিসিবি দিয়ে কাটছে। ভাঙনের এমনি ভাঙনের জর্জরিত, তারপরেও আবার যে মাটি কাটলে আবার ভাঙন শুরু হতে পারে।
তারা জানান যে আমাদের কাছে কোনো রেকর্ড নেই। তবে ভূমি সমষ্টি উন্নয়ন আধিকারিক তথা জলঙ্গি ব্লকের যিনি বিএলআরও রয়েছেন তিনি কিন্তু সংবাদ মাধ্যমের সঙ্গে তা যখন যোগাযোগ করতে যাই আমরা, তখন কিন্তু তেনাকে ফোনে পাওয়া যায় না। পাশাপাশি তার যে অফিস, সেই অফিসেও কিন্তু মূলত আমরা 11টার সময় যখন যাই তখনও কিন্তু তাকে আমরা পাই না।
তবে কি সব জেনেও মুখে কুলুপ প্রশাসনের? মাটি মাফিয়াদের সাহায্য করছে পুলিশ? নজরদারি কোথায়? অবিলম্বে মাটি কাটা বন্ধের দাবি স্থানীয় বাম নেতৃত্বের।
লিগালি আমাদের তো একটা দপ্তর আছে, দপ্তরটা হচ্ছে বিএলআরও দপ্তর। তারা কি করছে? তাদের কাছে পারমিশন আছে কিনা, তারা পারমিশন দিয়েছে কিনা, নাকি তারা টাকা পয়সা খেয়ে ঘুমাচ্ছে? অবিলম্বে এই মাটি কাটা বন্ধ হওয়া দরকার।
প্রকৃতি ধ্বংসে মেতেছে সমাজের এক শ্রেণীর অসাধু চক্র। এভাবেই মাটি কাটা চলতে থাকলে বর্ষায় ভাঙনের কবলে পড়ার আশঙ্কা করছেন কৃষকরা। এখন মাটি মাফিয়াদের দৌরাত্ম্য রুখতে বিএলআরওর পদক্ষেপ কি হয় সেটাই দেখার। তবে রাজ্যে যে উইপোকার মতো বাসা বেঁধেছে দুর্নীতি, তা বলার অপেক্ষা রাখে না।
মুর্শিদাবাদের সাগরপাড়া থেকে ইকবাল হোসেন, calcutta news.